আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ অনেক ভালো আছি। সবার একই কমেন্ট, একই কমেন্ট, একই কমেন্ট, ভাই আমি নতুন সৌদি আরবে যেতে চাচ্ছি যে কোনো কোম্পানিতে, দেখা গেল ন্যাসমা বলেন, ন্যাসমা পার্টনার বলেন, যে কোনো কোম্পানিতে দেখা গেল আমি যদি নতুন যাই বা যাওয়ার পরে কি আমি বাহিরের কাজ করতে পারবো, কোম্পানিতে গেলে কি বাহিরের কাজ করতে পারবো? ঠিক আছে, এই কমেন্টটা প্রতিনিয়ত আসতেছে যে ভাই আমি দেখা গেল অনেক কোয়ালিটি কাজ জানি, সেই কাজগুলো কি আমি কোম্পানির ডিউটি করে বা ন্যাসমা ক্যাটারিংই বলেন আমি করতে পারবো? বা আমি দেখা গেল কাজ জানি না, দেখা গেল বাহিরে যদি আমি গাড়ি ক্লিন বা দেখা গেল অন্য অন্য কাজ দেখা গেল আমি করতে চাই, তাহলে কি পারবো? অবশ্যই পারবেন ভাই। আপনার মনে করেন যে যদি সুযোগ সুবিধা থাকে তাহলে অবশ্যই বাহিরের কাজ করতে পারবেন। যেমন মনে করেন যে আমি এক বছর আসছি এই সৌদি আরবে এই ন্যাসমা ক্যাটারিং, দেখা গেল এক বছর আসছি, এক বছরের মধ্যে একদিন ছুটি পাইছি, ঠিক আছে, একদিন ছুটি পাইছি দেখা গেল রোজার ঈদে, ঠিক আছে। আর দেশে থাকতে বলছিল যে সপ্তাহে ছুটি আছে, ঠিক আছে, আর এইখানে আসার পরে সপ্তাহে ছুটি পাইনি, ঠিক আছে। মনে করেন যে এখন মন চাইলেই মনে করেন যে বাহিরের কাজ করতে পারবো, কিন্তু মন চাইলেও বাহিরের কাজ করতে পারবো, কিন্তু করতে মন চায় না, শুধুমাত্র মনে করেন যে টাইমের অভাবে। কোম্পানিতে আসলে অবশ্যই মনে করেন যে সুযোগ সুবিধা যদি না থাকে তাহলে আপনি কখনোই বাহিরের কাজ করতে পারবেন না, মনই চাবে না। আপনি যদি বাহিরের কাজ করতে চান তাহলেও আপনার মন চাবে না। কারণ হচ্ছে মনে করেন যে আপনাকে বলছে আট ঘন্টা ডিউটি, কিন্তু এইখানে এসে দেখা গেল বারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, বা আপনাকে বলছে সপ্তাহে ছুটি আছে, এইখানে এসে দেখতেছেন সপ্তাহে কোনো ছুটি নাই। তাহলে এক মাস আপনি যদি একভাবে কাজ করেন তাহলে আপনার মন চাবে যে বাহিরের কাজ করি? কখনোই মন চাবে না। যারা মনে করেন যে ছয় ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে, আট ঘন্টা ডিউটি করে, তারা মনে করেন যে বাহিরের কাজ মন চাইলে করতে পারবে। আর দেখা গেল আপনার মনে করেন যে ডিউটি বেশি, দেখা গেল বারো ঘন্টা তেরো ঘন্টা, আপনি যদি তারপরেও মন চায় যে বাহিরের কাজ করব তাহলে অবশ্যই দেখা গেল পারবে, ঠিক আছে। কিন্তু আপনার মন চাবে না যে বাহিরের কাজ করি। কারণ হচ্ছে মনে করেন যে দেশে থেকে অনেকেই অনেক কিছু বলে যে অনেক ভালো সুযোগ সুবিধা আছে, হ্যান ত্যান অনেক কিছু বলে শুধুমাত্র প্রবাসে পাঠিয়ে দেয়। কিন্তু এইখানে আসার পরে আপনি বুঝবেন যে বাস্তবতা কাকে বলে, যেই কথাগুলো বলছে ওই কথাগুলোর কোনো মিলই নাই।
ঠিক আছে? আপনার মনে করেন যে বাইরের কাজ করতে পারবেন, তারপরেও সমস্যা হবে না, কিন্তু আপনি মনে করেন যে আপনার করতে মন যাবে না। যেমন আমার মনে করেন যে বাইরের কাজ এমনি করতে মন চায় না, ঠিক আছে? মনে করেন যে এক মাসের এক মাসে ডিউটি করে তারপরে কিভাবে মনে করেন যে বাহিরে ডিউটি করব, কিভাবে বাহিরে ডিউটি করব। তারপরেও যদি আপনার কনফিডেন্স থাকে যে আমি বাহিরের কাজ করব, তাহলে অবশ্যই পারবেন, ঠিক আছে ভাই? প্রবাস জীবনটা মনে করেন যে দেশে থেকে মনে করেন যে সবাই ভাবে যে অনেক সুখের একটা জায়গা, কিন্তু এইখানে আসার পরে মনে করেন যে কেউ মনে করেন যে রিল্যাক্সে আছে, কেউ মনে করেন যে কষ্টে আছে। কারোর সুযোগ সুবিধার অভাব নাই, আবার কারোর মনে করেন যে বারো তেরো ঘন্টা ডিউটি করে, ঠিক আছে? কনফিডেন্স থাকে তাহলে অবশ্যই বাইরে কাজ করতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।